বাংলাদেশেও কিন্তু অটম সিজনটা আছে, কিন্তু আমরা বাংলাদেশে যারা আছি তারা সুন্দরভাবে অটম সিজনটা উপভোগ করতে পারি না, কারণ বাংলাদেশের পলিউশন বিভিন্ন জিনিসের কারণে। কিন্তু জাপানে আসলে আপনি বুঝতে পারবেন যে প্রকৃত অটম মানে শরৎকাল কারে কয়, ঠিক আছে? কারণ বাংলাদেশে মনে আছে আপনার বা যে এরকম পাতাগুলো আছে না, বাংলাদেশের গাছের পাতা সাধারণত সবুজ হয়, তাই না? তো এই সবুজ পাতাগুলোরে আমরা এডিট করে হলুদ, সাদা, লাল, নীল যা আছে তা বানাইতাম ভাই, ঠিক আছে? বানায় ওটা তারপরে ফেসবুকে আপলোড দিতাম। কিন্তু আপনি যখনই জাপানে আসবেন আপনার আর এডিটের কোনো প্রয়োজন পড়বে না, কারণ আল্লাহ অলরেডি জাপানে এই সকল গাছগুলারে এডিট করার মতোই সুন্দর করে এই দুনিয়াতে পাঠাইছে। ভাই আপনার কাছে মনে হইব আপনি একটা অ্যানিমেশনের দুনিয়ায় চলে আসেন, সব কিছু আপনার কাছে এত বেশি কালারফুল মনে হইব। আমার পিছে এই গাছটার দিকে যদি তাকাই দেখে ভাই অবাস্তব মনে হয় ভাই, অবাস্তব, কিন্তু ভাই এটাই বাস্তব ভাই, যেটাই অবাস্তব সেটাই জাপানে বাস্তব। প্রাকৃতিক সৌন্দর্য যদি আপনি উপভোগ করতে চান তাহলে অবশ্যই জাপানে আসতে হবে। ধন্যবাদ।